মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ, জঙ্গিপুর ও বহরমপুরে শান্তিপূর্ণ ভোটের বার্তা স্বপন বাউলের। প্রখর রোদকে উপেক্ষা করে নিজের শরীরের ক্ষতির দিকে না তাকিয়েও উদাস বাউল সারা রাজ্যের এ পর্যন্ত কুড়িটি জেলায় শান্তিপূর্ণ ভোট সচেতন করে ফেলেছেন তার বাউল গানে। ছয়ই মে সোমবার মুর্শিদাবাদ জেলার বহরমপুরের জমজমাট এলাকায় ব্যস্ত রাস্তার মোড়ে ও রেল স্টেশনে বসে কাটোয়া বহরমপুরগামী চলন্ত ট্রেনে স্বপন দত্ত বাউল গাইলেন গানের মাধ্যমে শান্তির বার্তা। কেন্দ্র ও রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী নিঃস্বার্থে বিনা পারিশ্রমিকে শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে গাইছেন নিজের লেখা সুরে গান। পাশাপাশি নির্বাচন কমিশনকে কঠোর হতে বলছেন, পুলিশ প্রশাসনকে সঠিক দায়িত্ব পালন করতে বলছেন শান্তিপূর্ণ ভোটের জন্য। পাহাড় থেকে সমতলে দার্জিলিং, নিউ জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি, মালদা, সুন্দরবনের জলে জঙ্গলে চুনাখালী, ধামাখালি, সন্দেশখালী, গোসাবা, ক্যানিং, বাসন্তী, ভাঙড় এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া প্রভৃতি জেলায় শান্তিপূর্ণ ভোটের বার্তায় স্বপন দত্ত বাউল মানুষের মন জয় করে নিয়েছেন। খাজা আনোয়ার বের পূর্ব বর্ধমানের স্বপন দত্ত বাউল বলেন, বাকি হাওড়া, কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে আমি একে একে ভোট সচেতন করে সারা রাজ্যের মানুষের মনে সাহস আনব। আমি আশা করছি এবারে সামান্য শান্তিভঙ্গ ছাড়া শান্তিপূর্ণ ভোট হবেই, আর যদি শান্তিপূর্ণ ভোট হয় তবেই আমার বিনা পারিশ্রমিকে সমাজের সচেতন সার্থক হবে।
দু হাজার চব্বিশ লোকসভা ভোট শুরু হয়ে গেছে, সব জায়গাতেই ভোট হচ্ছে। আজকে আমি বহরমপুরে এসেছি কুড়িটা জেলা ঘুরে, কারণ মানুষ যেন শান্তিপূর্ণ ভোট দেয়, ভোট যেন শান্তিপূর্ণ হয়, কেউ যেন শান্তিভঙ্গ না করে। সকল রাজনৈতিক দলগুলিকে দায়িত্ব পালন করে তাদের শান্তিপূর্ণ ভোট করাতে হবে। গণতান্ত্রিক ঐতিহ্যকে রক্ষা করতে হবে। একটা ভোটের কিন্তু মূল্য অনেক, একটি ভোট থেকে সরকার গঠন হয়। মানুষ যদি ভোট না দেয় ভোটার কার্ডের কোনো মূল্য থাকবে না। নিজের ভোট নিজে দিন। আমি দেখেছি মানুষের মধ্যে এখনও ভয় আছে, শান্তিপূর্ণ ভোট হবে তো, তাই মানুষের মনে ভয় কাটাতে আমি বেরিয়ে পড়েছি সুদূর পূর্ব বর্ধমান থেকে, খাজা আনোয়ার বেড থেকে স্বপন দত্ত বাউল রাজ্যের জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি।
Bangla Today Now.